মসজিদে আশ্রয় নিলেন বন্যা দুর্গত হিন্দুরা। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার চান্দেরবাগ গ্রামের বন্যা কবলিত হিন্দু সম্প্রদায়ের লোকজন আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী গ্রামের একটি মসজিদে। জানা গেছে, চান্দেরবাগ গ্রামটি চোদ্দ গ্রাম উপজেলার সীমান্তবর্তী ডাকাতিয়া নদী তীরবর্তী একটি গ্রাম। ওই গ্রামে দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ লোকের বসবাস, যার মধ্যে শুধু দুটি পরিবার মুসলিম। কয়েকদিনের টানা বৃষ্টিতে পুরো গ্রামটি ডুবে যায়। আশেপাশে আশ্রয় কেন্দ্র না থাকায় এখানকার হিন্দুরা পার্শ্ববর্তী পিপিড্ডা গ্রামের মসজিদে আশ্রয় নিয়েছেন। কিছু লোক বিভিন্ন বাড়ির ছাদে রয়েছেন। সরকারি কোনো সহায়তা এখনও পাননি তারা। ওই গ্রামের বাসিন্দা গীতা রানী বলেন, সংসার জীবনে ডাকাতিয়া নদীতে পানি বাড়ে আবার চলে যায়। এই গ্রামে রাস্তা সমান পানি হয়, কিন্তু কখনো ঘরে পানি ঢোকেনি। এবার পুরো গ্রাম ডুবে গেছে। কোনো রকম জীবন নিয়ে এই মসজিদে অবস্থান করছে। আশেপাশের কয়েকজন মানুষ শুকনো কিছু খাবার দিয়েছে। সরকারিভাবে কোনো সহায়তা পায়নি। তিনি বলেন, আগ থেকে আমাদের গ্রামটি অবহেলিত, কিছুই বের করতে পারিনি, সব পানিতে ডুবে গেছে। বাকিরা অন্যান্য স্থানে ছাদে অবস্থান করছেন। স্থানীয় সাংবাদিক পিপড্ডা গ্রামের বাসিন্দা শরীফ আহমেদ মজুমদার বলেন, বন্যা হলেই সবার আগে আমাদের এই গ্রাম ও চান্দেরবাগ পানিতে ডুবে যায়। এবারের বন্যা আমার বয়সে দেখিনি। পুরো তালাঘর সমান সমান পানি হয়ে গেছে। আমি ঘর নির্মাণ করার জন্য ইট, সিমেন্ট, বালু এনে রেখেছি, সব তলিয়ে গেছে, কিছুই রইল না। আশেপাশে আশ্রয় কেন্দ্র না থাকায় এলাকাবাসী একত্রিত হয়ে চান্দেরবাগ গ্রামের একটি হিন্দু পরিবারকে মসজিদে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকি দেশ রূপান্তরকে বলেন, শুনেছি, খোঁজখবর নিয়ে সহায়তা করা হবে।